আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিকেন স্যান্ডউইচের ইজি রেসিপি। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে এবং মেহমানদারিতেও আপনারা এটি সার্ভ করতে পারবেন। বাসায় অল্প কিছু উপকরণ থাকলে আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার চিকেন স্যান্ডউইচ। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। এখানে আমি চিকেন ব্রেস্ট পিস সিদ্ধ করে নিয়েছি। আমি আদা রসুন বাটা এবং গোলমরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে গ্রেট করা শসা এবং গাজর দিয়ে দিব। এগুলো আমি ভালো করে চিপে পানিগুলো বের করে নিয়েছি। এখন আমি বাসায় তৈরি করা মেয়োনেজ দিয়ে দিচ্ছি। এই মেয়োনেজটি তৈরি করেছি খুব সহজেই। যদি আপনারা চান তাহলে আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে এই মেয়োনেজটি আমি তৈরি করেছি। তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন যে আপনারা কি দেখতে চান কিনা। পরিমাণ মতো মেয়োনেজ দেওয়ার পরে আমি এখন এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। দেন ভালো করে সবকিছু একসাথে মিক্স করে নিব। স্যান্ডউইচ বানানোর পালা। আমি এখানে ব্রেডের দুটি স্লাইস নিয়েছিলাম, সেটি আমি সাইড দিয়ে কেটে নেইনি। আপনারা চাইলে সাইডের অংশটি ফেলে দিতে পারেন কেটে। দেন এখানে আমি সেই চিকেনের মিক্সটি স্প্রেড করে দিচ্ছি ভালো করে। দেন এখন উপর থেকে আমি আরেকটি স্লাইস দিয়ে দিচ্ছি। দেন এই পর্যায়ে আমি এখন মাঝখান থেকে কেটে নিচ্ছি। তাহলে দুটি স্যান্ডউইচ তৈরি করা হয়ে যাবে আমাদের। তো দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে আমাদের চিকেন স্যান্ডউইচটি তৈরি। কত সুন্দর হয়েছে ভিতর থেকে, খেতেও খুবই মজা হয়েছিল। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি এটি র্যাপিং করব পুরো বেকারির মতো করে। এখানে আমি র্যাপিং পেপার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেকিং পেপারও নিতে পারেন। দেন এভাবে করেই র্যাপিং করে নিতে হবে পুরোপুরি দোকানের মতো করে, বেকারিতে যেভাবে বিক্রি করে।
কিভাবে এরকম করে র্যাপিং করতে হবে তা তো দেখিয়ে দিলাম। এখন আমি স্যান্ডউইচটি খুলে দেখিয়ে দিব যে কেমন হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। বাহিরের বেকারির থেকেও খুবই মজার হয়েছিল খেতে। Thank you for watching.